হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা তোমাদের, তো কেমন আছো তোমরা? তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম এমন একটি সেটিং, যে সেটিংটা করার পরে হালকা ড্রাগ করলে হেডশট লাগবে। তারপর চলো সেটিং এ যাওয়া যাক। সেটিং এ গিয়ে চলে আসতে হবে সেন্সিটিভিটিতে, তারপরে জেনারেল করতে হবে একশো চোদ্দ, তারপরে আছে রেড ডট, ওইটা দুইশো দুইশো রাখতে হবে, তারপরে আছে টু এক্স, তারপরে আছে টু স্কোপ, ওটার ভিতরে গিয়ে একশো নয় করে দিতে হবে, আর তারপরে আছে ফোর স্কোপ, ওটাকে করে দিতে হবে একশো এগারো, আর আমাদের টু স্কোপে একটু ভুল হয়ে গেছে, ওটা করতে হবে একশো চোদ্দ, আর তারপর আছে স্নাইপার স্কোপ, ওটা করতে হবে বান্ন, আর তারপর আছে ফ্রি ক্যামেরা বাটন, ওটা করতে হবে সাতাত্তর। তারপরে এখানে তোমরা সেভ করে দিবা। চলো তাহলে আমরা ট্রেনিং এ গিয়ে একটু দেখি আমাদের সেটিংটা কেমন হলো। আমাদের কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, হালকা ড্র্যাগ করতে হবে, ড্র্যাগ করলে হেডশট লাগবে।
We rise up from the dust and claim our throne. We all have our reasons why we are on this track. Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting and we never look back. Here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know
এখানে তো অনেক দেখলাম, তাহলে চলো ট্রেনিং গ্রাউন্ডে যাওয়া যাক।
from the dust and claim our throne. We rise up from the dust and claim our throne. We rise up when you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal.
এটা দেখে তো বুঝতে পারলে আমাদের সেটিংটা তাহলে ভালোভাবেই কাজ করতেছে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও।